হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে দুজন আপু রয়েছে। আপু আপনার নাম?
জেরিন।
আহ, কি করছেন?
স্টুডেন্ট।
ক্লাস?
এইচএসসি দিচ্ছি।
আচ্ছা আপু আপনার নাম?
নূপুর।
ক্লাস?
ওর সাথে এসএসসি।
আচ্ছা, দুজন আপুকে পেয়ে গেলাম। আপুকে পাঁচটা কোশ্চেন করবো ধাঁধা। আপুদেরকে পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট্ট একটা গিফট রয়েছে। আপুরা প্রস্তুত?
জি।
আপু?
হ্যাঁ।
আচ্ছা আপু, আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে কোন ডিমে কুসুম থাকে না? আমরা জানি সব ডিমে কুসুম থাকে, কিন্তু কোন ডিমে কুসুম থাকে না? One two three four five six.
কোন ডিমে কুসুম থাকে না?
কোন ডিমের কুসুম থাকে না?
এমন তো কোনো ডিমই নাই।
আছে আপু, একটু ভাবতে হবে।
ঘোড়ার ডিম।
না, সেটা ডিমই, সেটা ডিমই কিন্তু কুসুম থাকে না। এইট নাইন
ভাজি ডিম।
কেমনে?
না টেন। আপুর একটার মধ্যে একটা পারলো না। আমি এখন সেকেন্ড কোশ্চেনে যাব। সেকেন্ড কোশ্চেন সেটা হচ্ছে কোন ছাগল ডিম দেয়? কোন ছাগল ডিম দেয়?
কি আজব প্রশ্ন।
কি মনে হয় আপু, কোন ছাগল ডিম দেয়?
ডিম দেয়।
One two three four five six seven.
পারবো না আমি।
কোন ছাগল ডিম দেয়? Eight nine nine ten. আপুরা এটা পারলো না। আমি এখন তিন নাম্বার কোশ্চেনে যাব। আপুরা দুইটার মধ্যে একটা পারলো না। তিন নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে নামে আপনার নামটা বলতে হবে।
জেরিন।
আচ্ছা, আপনার নামের প্রথম অক্ষর দিয়ে একটা জেলার নাম বলতে হবে। বরকা যদি একটা জেলার নাম।
যশোর।
যশোর।
জেরিন।
না না, ওই যে দিয়া বলছেন।
হ্যাঁ জোর, জেরিনের।
বর্গজ বর্গজ।
One two three four five
ভাই, যশোর জেলার মধ্যে একটা জেলাও মনে পড়তেছে না।
সিক্স, কি মনে হয় আপু? Seven eight nine ten. Time শেষ আপু। তিন মিনিটের মধ্যে, তিনটার মধ্যে এখনো একটা পারলো না আপু। তিনটার মধ্যে আমি এখন চার নাম্বার কোশ্চেনে যাব। চার নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে কোন জিনিস নতুন অবস্থায় সবাই বেশি বেশি টিপে?
ফোন।
কি মনে হয় আপু?
ফোন।
আপু একটু ক্যামেরা দিকে তাকাতে হবে। এটা কি করে পারলেন?
যখন নতুন ছিল তখন বেশি টিপসে দেখতে চাইতাম যে মানে ফোনের কোথায় কি আছে, কি দিয়ে কি করেছে।
ঝামেলা আছে কিনা, সমস্যা আছে কিনা?
হ্যাঁ সেটাই।
হ্যাঁ রাইট রাইট, একদম সঠিক উত্তর। চারটার মধ্যে আপুর একটা পারলো। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে কোন ফুল সবার সাথেই থাকে, বিশেষ করে মেয়েদের সাথে থাকে? কোন নাকফুল কেন মনে হলো?
না ফুল নাকি পড়ে আছি।
এটাকে আগে থেকে জানতেন? আচ্ছা ঠিক আছে, নাকফুল সবার সাথেই থাকে এবং এটা সঠিক উত্তর। পাঁচটার মধ্যে আপনারা দুইটা পেরে গেলেন, কেমন লাগলো?
ভালোই।
আচ্ছা আপু কেমন লাগছে গেমটা খেলে?
বেশি ভালো না, পাঁচটা পালি ভালো লাগতো।
আচ্ছা, তিনটা পালে ছোট একটা গিফট ছিল, বাট এখন কিছু করতে পারছি না। সো আপু আমাদের ভিডিওগুলো দেখা হয়?
ভিডিওগুলো?
হ্যাঁ, দেখছিলাম আমি দুই একটা মনে হয়।
আচ্ছা, তো আশা করি দেখবেন। প্রিন্স শামসুল পেজ থেকে আপলোড করা হয় প্রতিদিন প্রিন্স শামসুল ফেসবুকে। সবাইকে বলেন একটু ফলো করে দেওয়ার জন্য।
আচ্ছা।
আপু বলেন ফলো করে দেওয়ার জন্য।
আচ্ছা, একটু ফলো করে দিয়েন ওনাদের।
আচ্ছা, thank you আপু।